আপনার নম্বরে আসে না, ওই নম্বরেই যাবে। পেয়ে গেছি।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা থাকুন আমার এই ভিডিওতে। আর দেখতেই পাচ্ছেন এগুলো সব ফ্লিপকার্ট থেকে অর্ডার করা হয়েছিল, দুবার করে অর্ডার করা হয়েছিল। আর এগুলো পরের বারে অর্ডার করা হয়েছে। আর এগুলো আমার বাড়ির খুবই জরুরি জিনিস। তাহলে চলুন দেখাই কি কি আর কি জরুরি জিনিস আর কেমন হয়েছে সেটাই এই ভিডিওতে শেয়ার। বন্ধুরা আপনারা তো জানেনই ফ্লিপকার্টে এখন একটা মাল খুলে ওরা দেখে নেয়, দেখে নেয় আর দেখিয়েও দেয়। সেই জন্য এই মালটা দেখছেন খোলা, এই প্যাকেটটা খুলে দিয়েছে ওরা, ছিঁড়ে নিয়ে দেখে নিয়েছে আর আমাদেরকেও দেখিয়ে দিয়েছে। সেই জন্য এই প্যাকেটটা ছিঁড়ে ছেঁড়াই আছে। আর প্রত্যেকটা প্যাকেটে দেখছি দুটো করে জিনিস আছে। এই যে দেখুন দুটো করে পর্দা, এগুলো দুটো করে আছে, এক একটা প্যাকেটে দুটো করে রাখা আছে। আর এগুলো পর্দা, এগুলো এই কাপড়টা তো দেখছি বেশ ভালোই আছে না, এটা ভেলভেটের কাপড় আর বেশ ভালোই, আমার তো খুব ভালোই লাগলো, বেশ ভালোই কাপড়টা। যা দেখিয়েছে সে ছবিতে সেটাই দিয়েছে দেখছি, বেশ ভালোই। তারপরে এই প্যাকেটটা খুলছি, এটা তো খুলে দেয়নি, তো প্যাকেটের মধ্যে দেখছি এই দেখুন এটা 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 একটা আর এটা একটা, দুটো করে দিয়েছে। আর এই কাপড়গুলো একই ভেলভেটেরই কাপড়, এই কাপড়টা একটু অন্য ধরনের, ওটা যেমন শুধুই এমনি ছবির মধ্যেই করা আছে, আর এটা একটু সোনালি করে টাচ ছবি আঁকা আছে। এই প্যাকেটটা এটার হচ্ছে তিনতলার ঘরের দরজা, প্রত্যেকটা প্যাকেটে দুটো দুটো করে দিয়েছে পর্দা। আর এই প্রত্যেকটা দুটোর দাম হচ্ছে, মানে জোড়ার দাম হচ্ছে সাতশো টাকা করে। ঠিকঠাকই আছে, সাতশো টাকা করে আর কী দেবে। এই যে একটু করে সোনালি করে আঁকা আছে, একই মানে আমার যটা অর্ডার করা হয়েছিল সেই অনুযায়ী দিয়েছে। এই প্যাকেটগুলো সব দুটো দুটো করেই আছে।
এই প্যাকেটটা অনেকটা বড় আর ভারী, অনেকগুলোই মনে হয় একসঙ্গে রাখা আছে। এটা এটার ভেতর অনেকগুলোই ঢোকানো আছে মনে হয়, সেই জন্য এতটা ভারী লাগছে। কাটাও নিয়ে কেটে নিলাম। আর এই যে এটা একটা, এটা কেটে দেখি কটা আছে। হ্যাঁ, এটা তো বুঝতে পারা যাচ্ছে দুটোই আছে। বন্ধুরা, আমি যে কোনো জিনিস আগে আমার ঠাকুরকে অর্পণ করি, তারপরে ইউজ করি। তার জন্য আমি ঠাকুরের কাছে নিয়ে চলে এসেছি আর ওনাকে অর্পণ করে দিচ্ছি। কাজ শুরু করলাম সকাল দশটা থেকে, এখন সকাল দশটা বাজে। আর এই জানলা দরজা এগুলোই লাগাবো। জানলা ছেলে স্টার্ট করে দিয়েছে লাগানো, লাগিয়েও দিল। মিনিটে হয়ে যাচ্ছে, খুব ইজি। এগুলো ঠিক থাকলে আর লাগাতে কোনো অসুবিধা নেই। আর একটা জানলায় দুটো করে পর্দা লেগেছে, তবেই জিনিসটা ভালো লাগবে, মানে কুচিগুলো তবে বোঝা যাবে, না হলে তো অতটা ভালো লাগবে না। একটা করে লাগালে হবে, কিন্তু এই কুচির ব্যাপারটা আসবে না, সেই জন্য দুটো করে লাগাচ্ছে। দুটো সেইভাবে অর্ডার দিয়েছে, মানে দুটো করে এক একটা ইসে দুটো করেই দিতে হবে, তবেই কুচির ব্যাপারটা ভালো করে বোঝাবে, না হলে হবে না। আর একটু করে আটকানো আছে, সেই জন্য ছেলে টেনে টেনে দিল। আর এইবারে লাগাচ্ছে দরজাটা। দরজাটা এর এর দরজার অনুযায়ী মাপ অনুযায়ী লাগাবে, একটু লম্বা। এই যে দেখেছেন, কুচিগুলোর জন্যে পর্দাগুলো একটু বেশি ভালো লাগছে। এখন আর ডিজাইন তো এটাই না, আমার নিচতলাটা অন্যরকম হচ্ছে। এই যে আমি একটা একটাই লাগালাম আমি, তাও আমি নাগাল পাচ্ছি না। আমি একদিকে শুধু লাগাতে পারলাম, ওই দিকটা লাগা নাগাল করতে পারছি না, তো ওটা ছেলেই লাগিয়ে দিল। এটাতে ভেবেছিলাম যে একটা করে দিলেই হবে, কিন্তু একটা করে দিয়ে কেমন যেন লাগছে, সে আগেকার দিনে সেই পর্দা লাগানোর মতন হয়ে যাচ্ছে ব্যাপারটা, সমান হয়ে যাচ্ছে, সমান করার মতন হচ্ছে, কুচির ব্যাপারটা আসছে না। তার জন্য এটাকে আর এক আরও অর্ডার করতে হবে দুটো করে। এটা ঠিক ভালো লাগছে না, কেমন ফাঁকা ফাঁকা লাগছে না, তাও লাগিয়ে দেখে নিলাম কেমন লাগছে, কারণ জায়গাগুলো খুব ছোটো না, কেমন ফাঁকা ফাঁকা লাগছে, এই যে এরকম হয়েছে। আর তার জন্য এই একটা দরজাতে লাগিয়েছি, এই যে এটা হচ্ছে লুকটা। আর তিনতলা, এটা হচ্ছে আমার তিনতলা, তিনতলায় এটা হচ্ছে আমার দরজা, তিনতলা দরজা। আর এখানে আছে এই একটা হচ্ছে বড় জানলা, আর এটা হচ্ছে ছোট জানলা, এটা দুপাল্লার জানলা। এই যে এই জানলাটা, আর এটা একটা দুপাল্লার জানলা, মানে একটু ছোট জানলা। আর এই হচ্ছে দরজা।
আর এই পর্দাটা দেখছেন, এটা এটাও ওই ভেলভেট কাপড়েরই, আর তার মধ্যে একটু সোনালি কাজ করা আছে, মানে সেই ফেব্রিকের মতন উপর থেকে, কিন্তু এটা কোনো সুতোর কাজ না কিন্তু। আর এটা মনে হয় উঠে যাবে মনে হচ্ছে। আর এটা ফেব্রিকের তো, যদিন থাকে। আর দাম হচ্ছে ওই সাতশো টাকা করে জোড়া। দেখছেন দুটো করেই আছে কিন্তু, এটাও একই দাম, ভেলভেটের বলে মনে হয় একই সব দাম, শুধু কালারের ডিফারেন্স আছে। দুটো করে পিস দিয়েছে। ছেলে ফার্স্টে মুছে নিয়ে তারপরে এবার লাগিয়ে দেবে, আগে লাগিয়ে নিচ্ছে তারপরে লাগিয়ে দিচ্ছে, ওই সব লাগিয়ে দিল। আমরা এবার সব জিনিসই অনলাইন থেকে অর্ডার করেই লাগিয়েছি, এটাও অনলাইনে। অনলাইনে এখন কম দামে চলছে চলছে না, সেই জন্য সব অনলাইনে অর্ডার করা হয়েছে, কম দামে যাতে হয়ে যায় তাড়াতাড়ি করে। সব ছেলেই লাগিয়ে দিচ্ছে। আর এগুলো সব অনলাইনে তো দেখা যায় না, কিন্তু আমার নিচতলায় কোনোটাই আমার অনলাইন ছিল না, কারণ আগে তো আর অত অনলাইনের ব্যাপারটা ছিল না না। আর ওইগুলো বানিয়ে দেওয়া হয়েছিলো বলে অনেক বছর টিকলো, কিন্তু এখনও আমার ঠিকঠাকই আছে ওই পর্দাগুলো নিচতলায়। এগুলো কী জানি কতদিন টিকবে। এগুলো খুব একটা মোটা তো নয় না, মোটা হলে পর্দা বেশ ভালো হয়, অনেক দিন টিকবে। তার জন্য ভেলভেটেরই কেনা হলো যাতে একটু মোটা হয়, কিন্তু অন্যান্য কাপড়গুলো অনেকটাই পাতলা দেখছিলাম, সেই জন্য অন্যান্য কাপড় বাদ দিয়ে ভেলভেটের কাপড়ই লাগানো হলো। আর এটা দরজার পর্দাটা, দরজার পর্দাটা আমার ঠিক কালারটা ঠিক ম্যাচ হচ্ছে না, না আমার ঠিক ভালো লাগলো না কালারটা। আর আর পর্দাটা অনেকটা বড় হয়ে গেছে, সেজন্য এই পর্দাটাকে ভাবছি এই করে দেবো, ফেরত দেবো, নেবো না এই পর্দাটা, অনেকটা ডিসঅর্ডার করা হবে। আর এই দেখুন, এটা হচ্ছে আমার তিনতলার লোক পর্দা লাগিয়ে, বেশ ভালোই লাগছে, ঠিকঠাকই হয়েছে। আপনাদের কেমন লাগলো জানাবেন। বন্ধুরা, এই যে এই এটা অনেক দিন আগে অর্ডার করা হয়েছিল, সেই জন্য আমার হাজব্যান্ড এটা ওই কেটে ওই লাগিয়ে দেবে। আর এটা কিন্তু একটু সস্তায় মনে হয়েছিল, কারণ দেখেছেন একটা প্যাকেটে তিনটে করেছিল, আর এই তিনটেরই দাম হচ্ছে মাত্র সাতশো টাকা। আর এক একটা জানলাতে তিনটে করে পিস লাগানো হয়েছিল, তিনটে করে পিস এক একটা জানলাতে লেগেছিলো। আর আমার হাজব্যান্ড আর আমার ছেলে লাগিয়ে দিচ্ছে, ওরা দুজন মিলে লাগিয়ে দিচ্ছে।
আর এটা আমার এই এই পর্দাটা বেশ সস্তা হয়েছিল আর আমার খুব পছন্দ হয়েছে। আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে আমার এই পর্দাগুলো। এটা ছেলেই চয়েস করেছিল, তো বেশ ভালোই বেশ ম্যাচ ম্যাচ হয়েছিল। কিন্তু এখন আর এই পরে যখন অর্ডার করা হলো, এটা এই পরের যেই অর্ডারগুলো এই জিনিসটা পাওয়া গেল না, সেই জন্য এক একটা অর্ডারে ওটা দুটো করে ছিল, আর এটাতে কি সুন্দর তিনটে তিনটে করে ছিল, কিন্তু সেই দাম ছিল সাতশো টাকা। এটা একটু লসই হলো। আরও এই যে দেখুন কেমন লাগছে, এই এই রুমটার সঙ্গে ভালো বেশ ম্যাচ হয়েছে। তো এই যে ছিল লুক। তো বন্ধুরা আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন। কি সুন্দর হয়েছে না এই ম্যাচটা, আমার তো খুব পছন্দ হয়েছে। ধন্যবাদ বন্ধুরা, আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।